ছোট বোন হাঁসের মাংস খেতে চেয়েছে আর বড় বোন তা খাওয়াবে না, তা কখনো হয়? যাদের বোন আছে তাদের মতো ভাগ্যবতী এই পৃথিবীতে আর কেউ নেই। কারণ মায়ের পরে একমাত্র বোনই আপনার ঢাল হয়ে দাঁড়াবে। তাই তো ওকে একবার মাত্র বলেছি যে আমার হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে, ও সাথে সাথেই রান্না করে খাওয়ানোর জন্য চলে আসতে বলছে। আমিও চলে গেছি হাঁসের মাংস খাওয়ার জন্য। ওখানে যেয়ে কি কি করলাম এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন ধরে আমার হাঁসের মাংস খেতে খুব ইচ্ছা করছিল। একদিন গল্প গল্পে আমার বোনকে বললাম যে আমার হাঁসের মাংস খুব খেতে ইচ্ছে করেছে। ও সাথে সাথেই বলল আমার বাড়িতে আয়, আমি রান্না করে খাওয়াবো। তাই তো সকাল সকাল আমি আর আমার মেয়ে চলে গেলাম ওর বাড়িতে। যাওয়ার সময় রাস্তাটা অনেকটা ভাঙা ছিল, এই রাস্তা দিয়ে আগে যাওয়ার সময় অনেকটা অসুবিধা হতো। ফাইনালি রাস্তাটা ভেঙে ঠিক করছে। তো দেখতে দেখতে আমি লক্ষ্মীপুর চলে এসেছি। লক্ষ্মীপুর নেমে আমি আরেকটা অটো নিয়ে নেব আমার বোনের বাড়িতে যাওয়ার জন্য। তো অনেকক্ষণ জার্নি করার পর ফাইনালি আমি আমার বোনের বাড়িতে চলে এসেছি। আমার বোনের বাড়িতে গেলে আমার আয়াত বুড়িটা অনেকটা খুশি হয়, তাই ও আমার আগে আগে বাড়িতে ঢুকে পড়ছিল। আন্টির বাড়িতে গেলে ওর অনেকটা আনন্দ লাগে। আর অনেকদিন পর আমার বোনের বাড়িতে যে আমার বোনের মেয়েটাকে দেখে আমি সাথে সাথে কোলে নিয়ে নিলাম। ও অনেকদিন পরে আমাকে দেখে বারবার আমার মুখের দিকে তাকিয়েছিল। ও হয়তো ভাবছিল যে এটা কে এসেছে। ছোট মানুষ তো কিছুদিন না দেখলেই ভুলে যায়। এইদিকে আয়াত বুড়ি তো আন্টির বাড়িতে যে মহা খুশি হয়ে গেছে, খুশিতে আয়াত বুড়ি নাচানাচি করছিল। আর আন্টির বাড়িতে গেলে ও আমার কথা প্রায় ভুলেই যায়, সবসময় খেলাতে ব্যস্ত হয়ে যায়। আর এইদিকে পাশে আমার বোন রান্না করার জন্য সবকিছু নিয়ে এসেছে। ও আগে থেকে বলে রেখেছিল আমি যাওয়ার পরই ও রান্না করবে, কারণ আমার হাঁসের মাংস খেতে ইচ্ছে করেছে, তাই আমার পছন্দ মতোই ও রান্না করবে। তাই আমি যাওয়ার পরে ও হাঁসের মাংসটা রান্না করে নিল। আমি হাঁসের মাংস তেমন একটা খেতে পারি না, কিন্তু হুট করে যে কিভাবে এত হাঁসের মাংস খেতে ইচ্ছে করলো আমি নিজেও জানি না। যাই হোক, এইদিকে আমার বোন আমার জন্য স্পেশাল ভাবে হাঁসের মাংস রান্না করছিল আর আমি পাশে বসে বসে দেখছিলাম, আমার অনেকটা বেশি ভালো লাগছিল। ও যাই রান্না করুক না কেন আমার ওর হাতের রান্না খেতে অনেকটা বেশি ভালো লাগে। তাছাড়া আমার বড় বোনের হাতের রান্নাটাও অনেক মজা। এইদিকে আয়াতপুরি আমাকে ডেকে আনলো, ও নাকি দোলনাতে উঠবে, কিন্তু এই দোলনাটা অনেক চিকন। আমি ওকে বলছিলাম যে তুমি এটাতে উঠতে পারবে না, কিন্তু ও জেদ ধরেছিল ও এটাতে উঠবেই। তো আমিও ফাইনালি ওকে উঠিয়ে দিলাম, কিন্তু ও জেদ করার কারণে আমি ওকে উঠিয়ে হাত ছেড়ে দিলাম। ও অনেকটা ভয়ে ওইখান থেকে নেমে এসেছে। নামিয়ে এখান থেকে নিয়ে এসে দেখি আমার ভাগনা চলে এসেছে। ও স্কুলে গেছিল, ওই স্কুলে নাকি ওর বন্ধু ওকে মিষ্টি খাওয়াইছে। এই গল্পটাই ওর মায়ের সাথে শেয়ার করছিল এসেই। ছোট মানুষ এমনই হয়, ওরা যেখানে যাই হোক না কেন মায়ের সাথে যতক্ষণ এই কথাটা শেয়ার না করে ততক্ষণ তাদের ভালোই লাগে না। আর আয়াত বুড়ি ওর ভাইয়াকে দেখে অনেকটা বেশি খুশি হয়েছিল। আর এইদিকে আমার বোন ভাতও রাইস কুকারের মধ্যে রান্না করে নিয়েছে।
প্রায় সব রান্নাই শেষ করে ফেলেছিল, কিন্তু হাঁসের মাংসটা শুধু আমার জন্য রেখে দিয়েছিল, কারণ ও চেয়েছিল হাঁসের মাংসটা একদম আমার মনের মতো করে রান্না করার জন্য, তাই আমার সামনেই ও রান্না করছিল। আর ওর হাঁসের মাংস রান্না করা দেখতে আমারও খুব বেশি ভালো লাগছিল। আর আমার কাছে হাঁসের মাংস খাওয়ার থেকে রান্না করা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি হাঁসের মাংস তেমন একটা রান্না করতে পারি না, ওর কাছে বসে থেকে দেখে অনেকটা রান্না করা শিখেও ফেলেছি। যে কোনো তরকারি রান্না করার আগে ওইটাকে ভালোভাবে কষালে তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এইদিকে আমার বোনের মাংস রান্না করা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আমার বোন হাঁসের মাংস ছাড়াও আরও অনেক কিছুই রান্না করেছিল আমার জন্য। আমি যা যা পছন্দ করি ওই দিন আমার বোন তাই তাই রান্না করেছিল। আর হাঁসের মাংস রান্না করার পর দেখতে অনেকটা বেশি ভালো লাগছিল। এই হাঁসের মাংস রেসিপিটা তোমাদের সাথে আমি অন্য একদিন শেয়ার করব। তাছাড়া আমার বোন আমার পছন্দের মাছের ভর্তাও করেছিল, এছাড়া মাছের ভুনা, আর আয়াত বুড়ির জন্য একটু দুধ গরম করে নিয়েছিল। তো এইগুলোই আজকে রান্না করেছিল আমার বোন আমাদের জন্য। আমার পছন্দের জিনিস দিয়ে আমি অনেক মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে চলে আসছিলাম। আসার সময় মনটা অনেকটা খারাপ লাগছিল। যখন যাই তখন অনেকটা আনন্দ লাগে, কিন্তু যখন চলে আসি তখন অনেকটা বেশি খারাপ লাগে। আর এইদিকে আমার ভাগ্নি আমাকে টাটা দিচ্ছিল, ও টাটা দেওয়া শিখে গেছে। আমার তো অনেক বেশি ভালো লাগছিল। ওদেরকে ছেড়ে আসতে আমার অনেকটা বেশি খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই, আসতেই হবে। ওইখান থেকে আসার পর আমি ভাবলাম যে আমার মায়ের বাড়ি এখান থেকে অনেকটা কাছে, তো দেখা করে যাই। তো যেই ভাবা সেই কাজ, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম আমার মায়ের বাড়িতে। আমার মায়ের বাড়ি আমার বোনের বাড়ি থেকে বেশি একটা দূরে না, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। মায়ের কথা অনেক দিন ধরে মনে পড়ছিল, তাই চলে গেলাম দেখা করার জন্য। গ্রামের এরকম রাস্তা দিয়ে বাইক দিয়ে ঘুরতে অনেকটাই বেশি ভালো লাগে। এদিকে কথা বলতে বলতে আমি আমার মায়ের বাড়িতে চলে এসেছি। এখানে যাওয়ার পরে আয়াত তো আয়াতের নানিকে দেখে মহা খুশি হয়ে গেছে। আর এইদিকে আয়াতের আব্বুর অনেক দিন ধরে পেস্তা আলু খেতে ইচ্ছে করছিল, ও আমার মাকে বলছিল যে গাছ থেকে পেস্তা আলু পেড়ে দেওয়ার জন্য। মায়ের বাড়িতে গেলে আলাদাই একটা শান্তি লাগে, আর গাছ থেকে জিনিস পেড়ে খেতে তো অনেকটাই বেশি ভালো লাগে। আমার মাকে বলেছি অল্প একটু পেস্তা আলু পেড়ে দিতে, আমার মা তো অনেকগুলো পেস্তা আলু পেড়ে ফেলেছে। মায়েরা এমনই হয়, তারা কি রেখে কি দেবে তারা বুঝতেই পারে না। তো এইদিকে আমরা চলে যাচ্ছিলাম, অনেকটা মন খারাপ লাগছিল। অল্প একটু সময়ের জন্য এসেছিলাম, আর চলে যাওয়ার সময় অনেকটা বেশি খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই, মেয়েদের জীবনটাই এমন, একটা সময় পর মেয়েরা বাবার বাড়িতে অতিথি হয়ে যায়। তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।